রাশেদ খানকে রাজনীতি ছাড়ার চ্যালেঞ্জ দিলেন সারজিস। সম্প্রতি নিজের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে খোলামেলা বক্তব্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। একই সঙ্গে এসব অভিযোগ প্রমাণ করতে না পারলে রাজনীতি ছেড়ে দিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন সারজিস। রোববার সাতাশ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টের মাধ্যমে চ্যালেঞ্জ দেন তিনি। পোস্টে সারজিস লিখেছেন, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমার বিরুদ্ধে বেশ কিছু অপপ্রচার, মন গড়া তথ্য, ভিত্তিহীন অভিযোগ চোখে পড়ছে। শুধুমাত্র একটি ক্ষেত্রে কমেন্ট রিপ্লাই করেছি, বাকিগুলো এড়িয়ে গিয়েছি। যে অভিযোগগুলোর সাথে দূর দূরান্তেও আমি আমার কোনো সম্পর্ক খুঁজে পাইনি, সেগুলোর ক্ষেত্রে নিজের অবস্থান পরিষ্কার করা কিভাবে সম্ভব? বরং পেছনে লেগে থাকা শত শত প্রোপাগান্ডা মেশিনের দিকে মনোযোগ না দিয়ে কাজকে প্রাধান্য দেওয়া শ্রেয় মনে করি। সর্বশেষ আট থেকে নয় মাসের এই অল্প সময়ে এত প্রতিপক্ষ বানিয়ে ফেলেছি যে এমন প্রোপাগান্ডা স্বাভাবিকভাবে এখন ফেস করতে হবে এবং সামনের দিকে এর সংখ্যা আরো বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। তবে অভিযোগ তোলার ক্ষেত্রে কোনো জাজমেন্ট নেই দাবি করে তিনি লিখেছেন, সাধারণ খারাপ লাগার বিষয় এটাই যে কেউ একজন একটা লেখা লিখলো কিংবা কোনো একটা নিউজে একটা লেখা আসলো, এটাকেই অনেক সত্য মনে করে, সে অনুযায়ী জাজমেন্ট শুরু করে দেয়। অভিযুক্ত আর দোষী এক বিষয় নয়। একটা অভিযোগকে সত্য মনে করার পূর্বে আদৌ তার সত্যতা আছে কিনা, কিংবা কোনো ব্যক্তিকে কেন্দ্র করে কোনো লেখা পর্দার অন্তরালে কোনো গেম প্ল্যানের অংশ কিনা, সেগুলো যাচাই করা গুরুত্বপূর্ণ।